রেলযাত্রীদের সুবিধা এবং নিরাপত্তার উপর আরও জোর দিল কেন্দ্রীয় রেল মন্ত্রক। ডিসেম্বর মাস থেকে দশটি Vande Bharat স্লিপার ট্রেন চালু করার সিদ্ধান্ত ঘোষণা করলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী।
রেলযাত্রীদের স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করতে Vande Bharat স্লিপার ট্রেনে কিছু পরিবর্তন আনা হচ্ছে। ডিসেম্বর মাসে চালু হবে উন্নত এই ট্রেন। যাত্রীদের আরামের উচ্চমান বজায় রাখতে রেল মন্ত্রক এই সিদ্ধান্ত নিয়েছে। প্রথম পর্যায়ে দশটি Vande Bharat স্লিপার ট্রেন তৈরি করেছে ভারত আর্থ মুভার্স লিমিটেড। নির্মাণ সংস্থার প্রকৌশলীরা পরীক্ষা নিরীক্ষার পরে চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেন। এরপরেই ডিসেম্বর মাস থেকে একাধিক রুটে এই দশটি Vande Bharat স্লিপার ট্রেন চালু করার কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তবে নির্ধারিত কোন তারিখ থেকে কোন কোন পথে চলবে এই স্লিপারি ট্রেন তা শীঘ্রই জানাবে কেন্দ্রীয় রেল মন্ত্রক বলে জানানো হয়েছে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.